আমরা বাড়ির যাবো দর্শক, বাড়ির যাবো।
বিদায় দেন বিদায় দেন আফা গো, ও আফা বিদায় দেন আমারে।
কেন প্রিয়া এলে না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সবাই শুটিংয়ে আছি, বিপ্লব, শোভা, আমরা অনেকেই। তো আজকে এই যে শুটিংয়ে খাওয়া দাওয়া করতেছি, গরুর মাংস দিয়ে সবাই খাওয়া দাওয়া করছি, দুপুরের লাঞ্চ সবাই কিন্তু একসঙ্গে বসেছি। এখানে মানিক ভাই আছে, এখানে এই যে শোভা আছে, তারপরে বিঠল মামা আছে আমাদের সঙ্গে।
মানুষ পারে না, বাট ভাইয়া পারছে, চেষ্টা চালিয়ে যান ভাইয়া। তো আমরাও চেষ্টা চালিয়ে যাব ভাইয়া চ্যানেলটা একটু বড় করার জন্য।
ওকে, ধন্যবাদ আপু আপনাকেও। মানিক ভাই
উদ্দেশ্যে আমি বলি একটা কথা, যে তোমরা মন দিয়ে ভালোবাসা দিয়ে কাজ করো, যাতে এই চ্যানেলটা আরো আরো অনেক দূর এগিয়ে যায় হ্যাঁ পূরণ হয়।
এবং হাসান ভাইয়ের মনের আশা যেন পূরণ হয়।
এইটাই এইটাই।
তো অসংখ্য।
বিপ্লব তো খাওয়ার সময় দেখলাম না, তুই কোন জায়গায় ভাত খাইলু? ভাত খাইস নাই?
আমার জুতা কো?
তুই না মাংস সেই পছন্দ করিস।
এইদিক আসলে বিপ্লবকে আমি খাওয়ার সময় দেখতে পাইছিলাম না, তাই আমি বিপ্লবকে জিজ্ঞাসা করছিলাম তুই কোন দিকে বসছিলিস। তো যাই হোক,
আর শেষ, এখন কিন্তু আমরা যাচ্ছি ড্রেস চেঞ্জ করার জন্য। এই যে আমার সাথে আছে শোভা। শোভা তার খাওয়া তাহলে শেষ পর্যন্ত হইলো, ওর জন্য আমি এতক্ষণ বসেছিলাম। উম গোস্ত গোস্ত বাসনা চুমো দিয়ে। তো সুপ্রিয় দর্শক, আবার ড্রেস চেঞ্জ করে আসি, আবার আপনাদের সাথে দেখা হবে। রেডি হয়েছে, এখনো শুধু মাথাটা আশ্রানো হয় নাই, মাথাটা আশ্রালেই হয়ে যায়। আর এইদিকে আমাদের নদন এই যে কেবল মুখ ধুইল, সে এখন
আমি ন্যাচারাল ন্যাচারাল আছি, ন্যাচারাল ন্যাচারাল।
হম কেবল সে মুখ ধুইল।
আমাকে কেমন লাগে? মাত্রই মুখ ধুইলাম, স্নো পর্যন্ত নেই নাই। আপনারা কমেন্টে জানাবেন যে আমি ন্যাচারাল দেখতে কেমন।
দেখি একটু কাছে নিয়ে যা, দেখি তুমি কত সুন্দর।
আমি সুন্দর।
তো এই যে রেডি হচ্ছে, আর আমার কিন্তু রেডি হওয়া শেষ, শুধু এখন মাথাটা আশ্রালেই হয়। তো সুপ্রিয় দর্শক, একটু একটু করে শেয়ার করব ভিডিও, আপনারা অবশ্যই পাশে থাকবেন। এই যে দেখেন কত মেকআপ নিচ্ছে, সে মেকআপ সুন্দরী আজকে দেখুন তার প্রমাণ, জল জ্যান্ত প্রমাণ। এই দেখেন কত কত পাউডার দিচ্ছে, এই যে দেখেন।
আমি জাস্ট এই জিনিসটাই দিই,
এটা এটাকে কি বলে?
এটা হচ্ছে ফেস পাউডার।
ও আচ্ছা। আর এত শান্তিতে বসে সাজা কেন?
শান্তিতে বসেই সাজা, অশান্তি বুঝিনি।
দোল দোল দুলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না, মান তুমি করো না। নটন নটন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা পিতাই বেঁধে দেব মান তুমি করো না, মান তুমি করো না। তো দেখেন দোলনার পর বসে দুলছে আপনাদের নদন। এইদিকে দেখুন একটা শুটের জন্য মামা আর হচ্ছে মানিক ভাইয়া কিসের জন্য দাড়ি বানাচ্ছে। মামার দাড়ি নাই তো, মামা চাইছে চাইছে দাড়ি, আসল দাড়িগুলো কাটে ফেলায় এখন নকল দাড়ি লাগাচ্ছে। <laughs> কি দিয়ে দাড়ি লাগাবে দেখি। এই যে আঠা লাগাচ্ছে প্রথমে, কি যেন আঠা লাগায় দিচ্ছে। মানিক ভাই এসব কাজে একদম এক্সপার্ট,
হুম, ও এইগুলো কাজ করেছে বহুদিন মানে।
সেই এক্সপার্ট। এই যে দেখুন হচ্ছে মানিক ভাইয়া হচ্ছে এই যে দাড়ি লাগাচ্ছে। তুলো তুলো, তাই না ভাইয়া? এটা তুলো না? বাহ, তাহলে আপনারা আজকে শিখে রাখুন কিরকম টেকনিকে দাড়ি বানায়, তাই না?
আমার অভিজ্ঞতা আছে। আমি আগে
আপনি সেলুনের কাজ পারেন তো ভাইয়া, তাই না? বাহ, এই জন্যই তো। তাই এই যে দাড়ি হয়ে গেল, দেখেন কত সুন্দর। সবাই গান বল।
আমি তত দূরে থেকে কথা বলি তোমাতে, কেন প্রিয়া এলে না? কেন প্রিয়া এলে না মোর বাসরে? ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
বিপ্লব, তুমি কেমন আছো? তুমি তো দেখছি ছোট মানুষ হয়ে গেছো। দেখো ঢেকি খেলতিছে সবাই। একটা গান বলে তো, গান বল।
গান গান, শোকের গান।
হ্যাঁ, সুখের গান বল। হ্যাঁ, সুখে আমার বুক ভেসে যায়, বল।
হয়তো শোকে আমার বুক ভেসে যায়।
ক গান গা।
ক গান গা।
তোকে আমি গান বলতে বলছি,
গান তুই তো করছিস গান বলতে, গান বলতে বলছি গান।
দর্শকদেরকে একটু গান শোনানো যাবে?
ও এই যখন বললো। আর তুমি যখন কোন গান
এটা বলেছে, অন্যটা বলেন, অন্য গান বলেন আপনি।
আমার
আপনার মনে হচ্ছে গান মনে পড়তেছে?
কালাই প্রান্তে নীল বাসি বাজাইয়া, আমার যে রেখে গেল উদাসী বানায়া গো, কালাই প্রাণটি নীল বাসি বাজাইয়া।
গাইলাম।
এই যে সেই পাখিটি, এই যে দেখেন কত কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন উট পাখি, দেখতে কিন্তু অনেক বড় উট, উট পাখিটা। তাই এই যে দেখেন আমরা কিন্তু রেডি হয়ে গেছি। যাই হোক,
এটা আমার সাজার পরের লুক।
মেকআপ লুক, ওইটা লিপস্টিক পরে যেতে পারে।
পরে গেছে অলরেডি, তোমাকে দেখাই, দর্শকদের দেখাই লিপস্টিক। তুমি এদিক সরো, এই দর্শক রাত বুঝে নিবে।
তো সুপ্রিয় দর্শক, এখন আমাদের কিন্তু গান শুরু হবে। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা শুটিং এর পথে যাব। এই দেখেন ময়ূর পাখা খুলছে, ওয়াও! এইটা দেখার জন্য আমি অনেক অপেক্ষা করছিলাম, অনেক অনেক অপেক্ষা করছিলাম, কিন্তু আজ পর্যন্ত পারিনি। আজকে দেখলাম, বাহ অনেক সুন্দর।
আল্লাহ আল্লাহ দিছে।
দেখেন আল্লাহর তৈরি, কত সুন্দর, তাই না? অনেক সুন্দর, বাহ ময়ূর অনেক অনেক সুন্দর, wow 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 wow. দর্শক, তো আমাদের শুটিং শেষ, এখন আমরা বাসায় যাব।
আমরা বাড়ির যাবো দর্শক, বাড়ির যাবো।
তো সুপ্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ এখন আমরা বাড়ি যাব। সবাই ভালো থাকবেন। আজকে সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
না না শোভা আমার করলে ডাক্তার this
তার আগে উফ তার আগে আমাদের বিপ্লবের থেকে এক কলি গান শোনায় যাব।
তুই একটা ফালতু মহিলা। এই আমাকে একটা থাম্বনেল তুলে দাও।
দেও মামা।
এই তো বিপ্লব একটু গান কও, বিপ্লব বিপ্লব একটু গান কও।
আসো, ব্যথা লাগছে না? ও বিদায় বিদায় দেন বিদায় দেন আফা গো, ও আফা বিদায় দেন আমারে গো, আমার আফা আফা গো।
বিদায় দিলাম প্রাণের ছোট ভাই, ও ভাই আজকের মতো বাড়ি যাও বাইরে।
আমার বাড়ির যাইবের মনে চাই না গো, কারণ ঘরে একখান বউ নাই গো আমার আফা আফা গো।
দর্শক বন্ধুরা, বিপ্লবের ঘরে বউ নাই, প্লিজ আপনারা একটা বউয়ের ব্যবস্থা করেন। এত কিছু পারেন, একটা বউয়ের ব্যবস্থা করতে পারেন না। বিপ্লবের মনের কথা কি আপনারা বুঝেন না?
তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা আমরা মাত্র শেষ করলাম,
হুম, কেন বুঝেন না? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাইতে হবে এখন।
টাটা, আল্লাহ হাফেজ।